Akashvani Kolkata, গীতাঞ্জলি শুরু করছি সাপ্তাহিক বেতার সাহিত্য পত্রিকা শ্রবণী। আজ তেইশে জুলাই, বিশিষ্ট কথাসাহিত্যিক তারাশঙ্কর বন্দ্যোপাধ্যায়ের আজ জন্মদিন। বীরভূমের লাভপুরে তার জন্ম আঠারোশো আটানব্বইতে। প্রথম জীবনে প্রত্যক্ষ রাজনীতিতে ছিলেন, কারাবাসও করেছেন, কিন্তু রাজনীতি নয়, তার প্রকৃত সাধনক্ষেত্র সাহিত্যই, বিশেষ করে কথা সাহিত্য। লিখেছেন বহু চিরস্মরণীয় উপন্যাস, চৈতালি ঘূর্ণি, রাইকমল, ধাত্রীদেবতা, কালিন্দী, গণদেবতা, কবি, হাঁসুলিবাকের উপকথা, আরোগ্য নিকেতন, আরও অনেক। এছাড়াও লিখেছেন বহু ছোট গল্প, কবিতা, গান। ক্ষয়িষ্ণু জমিদারতন্ত্র কিংবা রাঢ় বাংলার প্রান্তিক অন্তজ মানুষদের জীবন জীবন্ত হয়ে উঠেছে তাঁর লেখনীতে। আরোগ্য নিকেতনের জন্য পেয়েছেন রবীন্দ্র পুরস্কার ও সাহিত্য অকাদেমি পুরস্কার। গণদেবতার জন্য পেয়েছেন জ্ঞানপীঠ। এছাড়াও পেয়েছেন পদ্মশ্রী, পদ্মভূষণ। আজ জন্মদিনে তারাশঙ্কর বন্দ্যোপাধ্যায়ের প্রতি রইল আমাদের শ্রদ্ধা। এবারে আসা যাক আজকের শ্রবণীর মূল অনুষ্ঠানে। আজ শ্রবণীতে আমরা রেখেছি গল্প এবং কবিতা। প্রথমে শুনুন শান্তা মুখোপাধ্যায়ের গল্প গাইড।
ভোরের আলো সমুদ্রের ঢেউ বরাবর যেন আছড়ে পড়ল তটমন্দিরের গায়ে। আভায় উজ্জ্বল হয়ে উঠল গোপুরম। আশেপাশের গাছগাছালি পাখির কলতানে মুখর হয়ে উঠল। পাখির কলতান বাদে প্রকৃতি যেন উদ্গ্রীব হয়ে রইল অন্য মুখরতার। সে মুখরতায় তটমন্দির ছাড়িয়ে শয়ন পেরুমল মন্দিরের সামনের রাস্তা ভরে উঠতে দেরি হল না। ট্যুরিস্ট ভর্তি বাস গলগল করে দর্শনার্থী উগরে দিতেই এলাকা ভরে উঠল মানুষের কলতানে। চা জলখাবারের দোকানে ভিড় জমে উঠছে। সাম্বার, বারান, ইডলি, নাস্তা হাঁকাহাঁকিতে এতক্ষণের নীরবতা মুছে যাচ্ছে। মন্দির শহর, স্থাপত্যের শহর, কিন্তু কালের করাল কোপে বেশিরভাগ মন্দিরেই পুজো হয় না। দর্শনার্থী যারা আসছে তারা ইতিহাসের মন্দির শহর দেখতে আসছে। পুজো পাশার হিড়িক তত নেই, যদিও শয়ন পেরুমল মন্দিরে নিত্য পুজো হয়।
দর্শনার্থীদের সিংহভাগই তাই সকালের জলখাবার খেয়ে সমুদ্রের ধার বরাবর মন্দির দেখে, পঞ্চরথ দেখে মহিষমর্দিনী গুহায় যাবে। চেন্নাই থেকে একদিনের ট্রিপে এসে প্রাচীন স্থাপত্য দেখে নেবার সুযোগ যারা ছাড়তে চান না, তাদের জন্য ট্যুরিস্ট বাসগুলো সকালে ট্যুরিস্ট নিয়ে শয়ন পেরুমল মন্দিরের সামনে বাস গুমটিতে এসে দাঁড়ায়। ছুটি ছাটার দিন ছাড়া দর্শনার্থীর ভিড় তেমন হয় না। তবু বাস গুমটিতে এসে বাস দাঁড়ানোর আগেই গুমটিতে পৌঁছে যাবার অভ্যেস ছাড়তে পারেন না মুরুগান। দর্শনার্থীদের জলখাবারের আকুতির পাশাপাশি মুরুগানের আকুতিটুকু শোনা যায়, স্যার গাইড। চেহারায় তামিল মনে না হলে মুরুগানের আশা একটু বাড়ে। মুরুগান বলতে থাকেন, English sir, seven points only seven hundred sir, time travel sir. বেশিরভাগই কর্ণপাত না করে এগিয়ে যান। একটু অপেক্ষা করে মুরুগান হাঁটা দেন শোর টেম্পলের দিকে। টিকিট কাউন্টারের সামনে চুপ করে দাঁড়িয়ে থাকেন। চেহারায় বয়স থাবা বসায়নি সেভাবে। সরু সাদা পাড় ধুতি পাক দিয়ে লুঙ্গির মতো পরা, উপরে বহুবার কাঁচা ইস্ত্রি করা ঈষৎ মলিন সাদা হাফ শার্ট, পায়ে চপ্পল। সকালেই স্নান পুজো সারা হয়ে গেছে তা চেহারাতেই স্পষ্ট। কপালে চন্দন, ভিজে চুল আঁচড়ানো। উদাস দৃষ্টিতে দেখতে থাকেন পুরো চত্বর জুড়ে ছবি তোলার উৎসব। এ মন্দিরের চাতালে একবার, সবুজ ঘাসের পথে একবার, সিংহমুখের নলের সামনে একবার, কুণ্ডের সামনে একবার। মুরুগান ভাবেন, এত ছবি কোথায় রাখে মানুষজন? কেউ একবারও খেয়াল করে দেখে না সিংহের স্থাপত্যে চৈনিক শৈলী কতটা। উৎসাহী দু একজন ইন্টারনেট খুলে দেখে নিতে চান ইতিহাস, কিন্তু কোনটা কোন মন্দির তা না জানলে ইতিহাসের বিন্দুগুলো ছোঁয়া যায়। বেলা বাড়তে থাকে। গাছের ছায়ায় অপেক্ষা করতে থাকেন মুরুগান। অপেক্ষা করতে করতে মুরুগানের নিজেরই টাইম ট্রাভেল হয়ে যায়। গাইডের পেশায় সেই কোন ছোটবেলায় এসেছিলেন। বাবা মারা যাবার পর মোরনাপ্পা সাথে করে নিয়ে ঘুরতেন। তখন কত রমরমে অবস্থা। ইন্দিরা গান্ধী এলেন একবার উনিশশো চুয়াত্তরে। আজ হালাত খারাপ, মনে হচ্ছে বউনি হবে না। সেন্ধিলের কথায় চমক ভাঙে মুরুগানের। হাসেন মুরুগান। প্রাচীন এই বন্দর শহরে দ্বিতীয় বর্ষার ঘন বাদল পেরিয়ে রোদ উঠলে যেমন লাগে ঠিক তেমন। উজ্জ্বল কিন্তু অনাবৃত কোনো দুঃখ মন্দির গাত্রের ঘন শ্যাওলার মতো সহাবস্থানে বাস করে। সেন্ধিল বলে, তোমার আর কি, ছেলে মেয়ে বড় হয়ে গেছে, আমাদের মতো হাঁড়ি চড়িয়ে বেরোনোর অবস্থা তো নয়। কি উত্তর দেবেন মুরুগান? কত দুঃখ পথ পেরিয়ে এসছেন তার বিবরণ? থাক, বরং ইন্দিরা গান্ধী আসার দিনে স্মৃতিতে ডুবে যাওয়া ভালো।
ম্যাডাম সব ঘুরে ঘুরে দেখেছিলেন। ওর নিজস্ব দেহরক্ষীরা ছাতা ধরলে কি হবে, উনি হুটপটাং করে এদিক সেদিক চলে যাচ্ছিলেন। শোর টেম্পল ছাড়িয়ে সমুদ্রের দিকে যেতেই সিনিয়র অফিসাররা চিৎকার করে উঠেছিলেন, ম্যাডাম উস তরফ মত যাইয়ে, শোর ডেঞ্জারাস হ্যায়। ম্যাডাম শোনেনি। কিছুটা এগিয়ে গর্জনশীল সমুদ্রের আগ্রাসী অভিযান দেখেছিলেন, মন্দিরকে গিলে খেতে আসছে বুঝেছিলেন। মোরনাপ্পা মৃদুস্বরে জানিয়েছিলেন, আরও মন্দির ছিল অতীতে, সমুদ্রের অতলে তলিয়ে গেছে। সিনিয়র অফিসারদের সঙ্গে আলোচনা করেছিলেন ম্যাডাম। মোরনাপ্পার ছায়াসঙ্গী কিশোর মুরুগান ছোট্ট একটা খাতা এগিয়ে দিয়েছিল, অটোগ্রাফ প্লিজ। ঘুরে দাঁড়িয়ে মিষ্টি হেসে সই করে দিয়েছিলেন দেশের প্রধানমন্ত্রী। মুগ্ধ হয়ে তাকিয়েছিলেন মুরুগান। মেরুন কাঞ্জিভরম, কাঁচা পাকা চুল, মাথায় ঘোমটা, কি সুন্দর না? ম্যাডাম চলে যাবার পরই বোল্ডার ফেলে ফেলে সমুদ্রের আগ্রাসী অভিযান বন্ধ করেছিল সরকার। সরকারি তত্ত্বাবধানে এসেছিল মন্দিরগুলি, আর গাইডদের গলায় উঠেছিল সচিত্র পরিচয়পত্র। গাইডদের মজুরি স্থির করে দিয়েছিল সরকার। অজান্তেই নিজের গলায় ঝোলানো সচিত্র পরিচয়পত্রে হাত চলে যায় মুরুগানের। সেন্ধিল কোভালান ভানসিক্কানদের আলোচনা কানে আসে। ভাবছি দোসার দোকান দেব একটা। হ্যাঁ, সুরভি আম্মার চেয়ে বেশি চলবে ভাবছিস? তা হয়তো নয়, কিন্তু দেখ, ইতিহাসের খিদে মরে গেছে মানুষের, কিন্তু পেটের খিদে তো মরেনি, যেমন মরেনি আমাদের। শুনে দীর্ঘশ্বাস পড়ে মুরুগানের। সেন্দিল কোভালান ভানাসিক্কানরা সবাই প্রৌঢ়ত্বের দোরগোড়ায়। সত্যি তো, এই বয়সে নতুন করে কি করবে? নতুন কোনো মুখ গত দশ বছরে এসেছে বলে মনে করতে পারেন না মুরুগান। অথচ মোরনাপ্পা বয়সের ভারে জবুথবু হয়ে গেলে মুরুগান রোজ নিজের রোজগারের একটা অংশ মোরনাপ্পাকে দিয়ে আসতেন গুরুদক্ষিণা হিসাবে। দিতে তো পারতেন, আজ সেন্ধিলরা চাইলেও কি পারবে? স্খলিত শ্বাসের মতো পাতা ঝরে পড়ে মুরুগানের পায়ের কাছে। কোনো কোনো দিন অবশ্য বসে কাটে না মুরুগানের। বিদেশি ট্যুরিস্ট আসেন মাঝে মাঝে, বিদেশিরা গাইড নিতে চান। সেই সব দিনে মুরুগান শুরু করেন, Long days back Pallava king Mahendravarman started constructing these temples. পল্লবদের কথা শুনেছেন তো? সে প্রায় চোদ্দশো বছর আগেকার কথা। এই তটমন্দির তৈরি হয়েছে বিশাল সব পাথরখণ্ড দিয়ে। আশ্চর্যের বিষয় হল, এই বিশাল সব প্রস্তরখণ্ড জুড়ে রইল কি করে বছরের পর বছর? সিমেন্ট তো তখন ছিল না। The miracle mixture was from jaggery, lemon juice, egg and chuna from sea shell and sand. You know chuna? It is calcium carbonate. Wow! বিস্ময় প্রকাশ করেন বিদেশি পর্যটকরা।
ডিএসএলআর ক্যামেরায় ছবি তুলতে থাকেন, যাতে পুঙ্খানুপুঙ্খভাবে ধরা থাকে স্থাপত্যের ইতিহাস। ছবি তোলা হলে মুরুগান নিয়ে আসেন সিংহের সামনে। সিংহের স্থাপত্যের আড়ালে আসলে এটি একটি জলবহনের নল, যে নল দিয়ে ঝর্ণার জল এসে ভরে দিত মন্দির চত্বরের কুণ্ড। You see this lion? Murugan ইতিহাসের উজান বাইতে থাকেন। এখানে চাইনিজ প্রভাব বোঝা যাচ্ছে। এটাই প্রমাণ করে যে সে আমলে ইন্দো চাইনিজ বাণিজ্য চলত এই মামল্লাপুরম থেকে। মামল্লাপুরম নয়, বলা ভালো মাগাবলিপুরম। মাগাবলি মানে বলশালী ব্যক্তি আর পুরম মানে বাসস্থান। যদিও এই বন্দর শহর পল্লব রাজাদের বাসস্থান ছিল না কখনো। উৎসুক বিদেশি দর্শনার্থীরা রোদে ঘেমে মুরুগানের সঙ্গে শোর টেম্পল থেকে পঞ্চরথ হয়ে মহিষমর্দিনী গুহা দেখে অর্জুনাস পেনান্সের সামনে আসে। This is the largest bas relief of the world in stone. দেখুন কি নিখুঁত ভাস্কর্য। You know Arjuna, মহাভারতের বীর। মুরুগানের উচ্চারণে মহাভারত মগাভারত আর মহাবলীপুরম মগাবলীপুরম হয়ে ওঠে। মুগ্ধ দর্শনার্থী ইতিহাসের পথে হাঁটতে হাঁটতে টের পায় না ডিসেম্বরেও সূর্যের দহন প্রাখর্য। কিন্তু যেদিন এমন দর্শনার্থী জোটে না, মুরুগান উদাস হয়ে বসে থাকেন গাছের ছায়ায়। ঝিলিমিলি হাওয়ায় রোদ কাঁপতে থাকে, কাঁপতে থাকে দর্শনার্থীদের ইতিহাস বীক্ষা। ইন্টারনেটের যুগে ইতিহাস উইকিপিডিয়ার পাতাতেই অমোঘ সত্যতা খুঁজে পায়। টানা কয়েকদিন দর্শনার্থী না পেলে সন্ধ্যের মুখে মুরুগান বড় উচাটন হয়ে ওঠেন। অর্জুনাস পেনান্স ছাড়িয়ে, কৃষ্ণাস বাটারবল ছাড়িয়ে এলিফ্যান্ট গ্রুপের রিলিফের সামনে চুপ করে দাঁড়ান। এদিকটা দর্শনার্থী বড় বেশি আসে না। আস্তে আস্তে হেলে পড়তে থাকে সূর্য। কমলা রোদের আলপনা আঁকা হতে থাকে প্রাচীন ভাস্কর্যের গা বরাবর। আস্তে আস্তে অন্ধকারে গিয়ে এসে মুছে নেয় আলোর অস্তিত্ব, মুছে নেয় আলোর অন্তিম রেখা, ইতিহাস বীক্ষা। তখন মুরুগান উদাত্ত গলায় বলতে শুরু করেন, The magnificent work of art started in Pallava dynasty. রাজা মহেন্দ্রবর্মন, তিনিই তো হোতা। তিনি নিজেও শিল্পী ছিলেন যে, কবি ছিলেন, কাব্যগ্রন্থ লিখেছিলেন, কিন্তু আবার রাজা হিসেবে যুদ্ধও কম করেননি। চালুক্যদের সঙ্গে ভয়ঙ্কর যুদ্ধে ওর বীরত্বের কথা কে না জানে? সেন্ধিলরা জানে। মুরুগান ভয় পান, টানা কয়েকদিন না বললে ইতিহাস ভুলে যাবেন।
পেরুমল মন্দিরে আরতির ঘণ্টা বাজতে থাকে। মুরুগানের ডাকে মহেন্দ্রবর্মন ঘোড়ায় চেপে ইতিহাস ভ্রমণে বের হন। প্রশস্ত শিলাখণ্ডের ওপর ঘোড়ার খুরের শব্দ শোনা যায়, খটাখট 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 খটাখট। কেউ শোনে না, শুধু মুরুগান শুনতে পান।
শুনলেন শান্তা মুখোপাধ্যায়ের গল্প গাইড। এবারে শুনব পার্থজিৎ চন্দর কবিতা।
কবিতার নাম সূর্য। আবলুস কাঠের পুরানো চেয়ারে বসে তিনি একদৃষ্টে তাকিয়েছিলেন, যেন শ্রবণ বেলগোলার গোধূলি। সফল করুণ নাটক আর দর্শকের বাড়ি ফেরা পথে নিশ্চয়ই জ্যোৎস্না ঝরবে, কিন্তু এ মুহূর্তে এই নিঃসঙ্গতার মুখোমুখি শুধু লুটিয়ে রয়েছে একটিমাত্র আনত নীলাভ শাখা মর্নিং গ্লোরির। তিনি চেয়ার থেকে নামলেন, বললেন, ঘুম থেকে উঠে সবার প্রথমে আমি তোমার কপালে চুম্বন এঁকে দেব। এই সারল্যের মাঝখানে তুমি ফুটবেই। তারপর ভারী কালো চশমার নিচে মুক্ত দানার মতো দুফোঁটা অশ্রু মুছে জানালেন, আর যদি কোনোদিন আমি নাও উঠি, আমার বিশ্বাস এক অন্ধকার নিকষ চরাচরে সারল্যের বুকে ভর দিয়ে তুমি ফুটবেই। হরিণা। আবার তটের বালি, মাছের আহত মুখ, ঠোঁট ছুঁড়ে গেছে কবে, এবার শুশ্রূষা হবে। সমুদ্র শোণিত ঢেউ, ক্ষত নিয়ে আসে কেউ, চুম্বনে চুম্বনে তার মৃত্যুটুকু অধিকার। আবার তটের মাছ, আনন্দে আনত গাছ, পাতা ঝরানোর দিনে বলে খুব সঙ্গোপনে, কাল রাত্রি মহাগৌরী, আপনা মাংসে বৈরী, আপনা মাংসে বৈরী। প্রহর। এই অবিশ্বাস্য ঘটনাটি আমি প্রত্যক্ষ করি এক গোধূলি বেলায়। তখন অনিবার্যভাবে সূর্য অস্ত গেছে। আমার ভেতর থেকে এক ছায়া হেঁটে ঢুকে গিয়েছিল পাহাড়ি গুম্ফায়। প্রদীপ জ্বালিয়ে সেই ছায়া মিলিয়ে গিয়েছিল তথাগতর শরীরের ভিতর।
আর আধো অন্ধকার গুম্ফার ভিতর দেখতে পেয়েছিলাম বিশাল মূর্তির বাম হাতে এসে বসেছে একখানা ছোট পাহাড়ি পতগ। শৈত্যবোধের ভেতর ভেসে উঠেছিল তার নির্জন ডাক, যেন এই পাখি আর নির্জন ডাকের চারপাশে কুয়াশার মতো ছেয়ে আছে কোটি কোটি তারকার শূন্য প্রহর। অন্ধ পাখি উড়ে যাচ্ছে, অন্ধ পাখি, তার গানের ভেতর জন্ম নিয়েছিল এ পাহাড়। সমস্ত সকাল যেন অন্ধ শিশু অন্ধ মায়ের দিকে হাসি মুখে বসে থাকা শুধু। মা নিষাদ। রাহু ও সিসিফাস একই মায়ের যমজ সন্তান, তবু তারপর উড়ে যেতে হবে এই ছায়াপথ। কত সৌরঝড় বর্ষা হয়ে শরীরে বিঁধবে। মাথা নিচু করে যে হরিণ ঘাস খায় তার গলার উপরে ঝুলে আছে গিলোটিন। যে ফুল ফুটেছে অন্ধকারে একা, তার কাছে নিয়ে যেতে হবে প্রদীপ ফুরানো আলোটির শিখা। দেখাও যাবে না, শুধু বোঝা যাবে রক্তমাংস তাল আর করটির রথ প্রলয়ের দিনে যজ্ঞভূমে দৌড়ে চলেছে। রক্তসত্য গ্রহ, রক্তশুদ্ধ গ্রহ, শুধু সূর্য গিলে ফেলে পাথর উগরে দেওয়া। অলাচক্রের শেষে আরও আগুনের রেখা। তবু কোন পথে সেই চিরপরিত্রাণ? তবু মনে রেখো, আনন্দ বেদনার সন্তান। মায়া। প্রথম রাত্রি। প্রবল জলস্রোত নিয়ে আমি যাচ্ছি অন্ধকার ভেদ করে। পিছনে গর্জন, তখনও জলের ভিতর কোনো প্রাণ নেই, মৎস্য অবতার নেই। এ জলের প্রবাহ কোন ধাত্রে ধৃত হবে জানে শুধু স্রোতের গর্জন। তোমার লবণ, তোমার বালুকা, তোমার নৌকা ও চন্দ্রলাঞ্ছনার শীৎকার সমুদ্র শহর থেকে দূরে অনিবার্য জেগে থাকবে কোটি কোটি সৌরদিন শেষে প্রথম রাত্রি। প্রাণের বালির দুর্গ। ঘটনা দিগন্তের ওপারে ঝকঝক করছে রক্তস্রোত, তারও ওপার থেকে ভেসে আসছে মহামায়াস্বর, শাম ও সন্তান। সন্তানের প্রথম বাক্যের মতো মোহ হোক, মায়া হোক, শান্ত হোক অন্ধকার, রাত্রি গর্জন।
জলে স্থাপত্য। তোমার ভেতর একটি পতঙ্গ আছে অবাক ডানার, হাসি মুখে সারাদিন ফুলে ফুলে ঘোরে, কিন্তু তুমি জানো বি কিপার সরল মেশিন হাতে বন্দরের দিকে গেছে। লুব্ধ খাড়ের মেশিন অতি দ্রুত প্রহরকে খায়, জলযান খায়, ভাষাভঙ্গি খায়। মাতাদোর ও ষাঁড়ের মধ্যে পড়ে থাকা চিৎকার হামাগুড়ি দিয়ে মেশিনের পেটের ভেতর ঢোকে। তবু পতঙ্গ তোমার বিকেল বেলায় অর্কিড হাউস ঘুরে পাইনের দিকে আসে, পাশে বসে, হঠাৎ চুম্বন করে, বলে, ছায়াকে আশ্রয় করে সম্পূর্ণ দাঁড়িয়ে আছে ওই গাছ। ভালো লাগে যখন জেনেছি অদৃশ্য পাখির শরীর আছে গানে, দিনান্তে তাকে ফেলে শুধু তার ছায়া উড়ে যায়। নিয়তি। এ বিশাল গর্ভে আমি নেমে যাচ্ছি শীষ দিতে দিতে। ফুটবে ফুটবে করছে আলো পাখিদের গান। কিছুক্ষণ পর তুমি হেসে উঠবে, বহুদূরে ঝর্ণার মতো ছড়িয়ে পড়বে কাঁচ ভাঙা হীরের টুকরো। ভোরবেলা আলো ফুটবে অতর্কিতে অলৌকিক পাহাড়ের কোণে, তিত্তির করে কেঁপে উঠবে ভ্রূণ, ময়ূরের ডাক, সামনে নিযুত জন্ম, নাচঘর, গুমঘর, সমুচ্ছ্বাস তট, উন্মাদিনী, শিলায় শিলায় পীযূষ ছড়িয়ে চন্দ্রাহত। নেচে ওঠা ছাড়া আর কোনো নিয়তি ছিল না। সফর। অদ্ভুত সফর শেষে এ সমুদ্রধার, বিপন্ন ঝাউ, কাঁকড়ার গর্ত, আমিষ গন্ধ, মরা কাছিমের খোল, তাদের ভিতর এক আনন্দ শিকল, সোনা ও মাটির তৈরি, স্থির হয়ে আছে। যে গর্জন সামুদ্রিক, তার ভিতর জেগে উঠছে স্তব্ধতার দ্বীপ। অদ্ভুত সফর, অদ্ভুত সমাপ্তি। কেন শুরু হয়েছিল শুধু আজ এই বালুকা বেলায় সরভের খুর শান্ত হয়ে যায়। শোনো, সবাইকে গৃহমুখে ডেকে নেবে কেউ, সেই ভরসায় এত দূর আসা। অভাজন, তুমিও শুনেছ দূরে এক নারীকণ্ঠ ক্ষীণ ডেকে ডেকে ঘুরছে গোধূলিতে।
ট্রেকার্স হাট। অন্ধ মহিষ পালন শুরু হয়েছিল, শেষ হল। এই যে সে গেছে ক্ষেতের পাশটি দিয়ে, পরিত্যক্ত ট্রেকার্স হাটের রাত্রিদিন, বিস্ফারিত নাসারন্ধ্র, পাথরের টুকরো সাজিয়ে কেউ বানিয়েছে অজানা ক্রিভাস। দুপা হেঁটে নিজের রক্তের পাশে বসেছিল, গন্ধ শুকেছিল। বুদ্ধের পতাকা ওড়া হিমযুগ, লবণ মাখানো মাংস, বহু প্রহরের পরও লালাভ সতেজ থাকবে। যেভাবে অন্ধ মহিষের তাজা শ্বাস পাথরের ঢাল বেয়ে গড়িয়ে নেমেছে, যেখানে কারো ঘুমের ভিতর আবিষ্কৃত হয় একাত্মতা। মহিষ ও ঘণ্টার শোনে, মহিষের গলায় বাঁধানো নয়, কোনো তামসের পেটের ভিতর টুংটাং ঘণ্টা বাজছে। Sisyphus. And the world is a stage. শেক্সপিয়ারের এই কথাটির সঙ্গে সঙ্গে রঙ্গমঞ্চে আলো জ্বলে উঠছে। পাট ফোরানোর শেষে লোকজন খুলে ফেলছে তুমুল রঙিন জামা, হালকা সুরে বাঁশি বাজছে, শস্য ফলনের গান। কিন্তু জলপরি বা আকাশপথে পরি নামবে নামবে করেও নামবে না। এ নাটকের এটি সাসপেন্স। ভোর হলে কেনা বেচা হবে সূর্য নক্ষত্রের নিচে। সারাদিন সফল মেঘের দিকে ছুটে যাবে তৃষ্ণার্ত মানুষ। কমেডি ও ট্র্যাজেডির মাঝ বরাবর বিপজ্জনকভাবে দুলে থাকা নাটকের শেষ দৃশ্যের ইশারা। ঢুকে পড়বে পাগলের ছায়া। ব্যাকড্রপে ঘন কালো নরক পাহাড়, ছুঁচালো পাথর, লাভাস্রোত যেন মৃত্যুপথে যাত্রা করা ডেভিলের কষ বেয়ে ঝরে পড়া লালা। আর অন্যদিকে ঢালু পথ বেয়ে অবাক পাথর ঠেলতে ঠেলতে উঠে যাচ্ছে সে পাগল। কার্টেন নামার আগে তার হাসি মুখ, দর্শক অস্ফুট শোনে, পাখি চঞ্চু হয়ে নিজের মাংস খাই, পাহাড়ের বিষাদ ঘোচাতে আমি রোজ তার কাছে যাই। জলপ্রহরিণী। আবার তোমার দিকে ছুটে আসবে মৃগশিরা ছায়াপথ, যে মৃত্যু চেয়েছ জলের ভিতর, বুকফাটা জলকষ্ট, গামার দোতারা, সে পুড়েছে আগুনে, বাজের হলকা মেখে বেজে উঠবে মাঝরাতে।
রক্ত ফোয়ারা আলিঙ্গন করো ধীরে, মূঢ় জগন্নাথ। হনন রাত্রির একটি শরীর শুধু নীল জালিকার দেবী। ট্রপিক্যাল বৃষ্টি ভেজা জাদুরথ অস্ফুটের গানে নিজেকে সাজাবে। তোমার আকাশি মুদ্রা জিভের ঝিল্লির থেকে রক্ত ঝরবে। রক্তমাখা পাখিটির গায়ে এসে পড়েছে ভোরের আলো। বাসন্তিকা জীর্ণ পাতা ঝরে গেছে কবে, আজ উৎসব। হসন্তিকা জ্বলে যায়, জলে যায় সাদা রাজহাঁস। মৃদু ভোরের কান্নার মতো এ জীবন তীব্র শিলঞ্ছ প্রবণ, একা মৃত্যু তীরে ধায়। তীরে শুধু মোলাস্কার জাদুঘর, আলো ঘোর সীমন্তিনী। তোমাকে হত্যার মায়া দিয়ে গেছে ভীরু জলপ্রহরিণী। সন্ধ্যের কবিতা। চির অনন্তপুরের দিকে পাখি উড়ে যায়। পাখি এসে তিরুবনন্তপুরমের থেকে দূর গ্রামে বসে। লালাভ টালের ফাঁক দিয়ে আকাশের দিকে লাফিয়ে উঠেছে দুহাজার বছরের পুরানো তামিল ভাষার আলো। রেশম পাড়ের ভেস্তি পরে কেউ সুর করে বাঁধছে নতুন কবিতা। আমি তরুণ কবিটির পাশে বসে সেই সুর শুনি, বুঝি এদেশের পাথর প্রতিমা প্রার্থনায় চিরদিন সমুদ্রের কাছে বেড়াতে বেরোন।
শুনলেন পার্থজিৎ চন্দর কবিতা শ্রবণী। আজ এই পর্যন্তই। শব্দগ্রহণ ও সম্পাদনা সঞ্জয় চট্টোপাধ্যায়, প্রযোজনা Akashvani Kolkata কেন্দ্রের বাংলা কথিকা বিভাগ।